কি সুন্দর চারপাশটা। সেলাই করছে বাবা, এদিকে শুয়ে শুয়ে গান শুনছে। হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সো আশা করছি তোমরা ভালো আছো। আর এই ওয়েদারে ভালো তো থাকতেই হবে, কারণ ওয়েদারটাই যে এমন। কি সুন্দর দেখো, চারিদিকে মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে একভাবে। আর এই কদিন ধরে বৃষ্টিটা হয়ে গরমটা একদম কোথায় যে চলে গেছে, ভীষণ মজা লাগছে। তো চলো আজকেও একটা মেঘলা দিনে তোমাদের সাথে শেয়ার করে নিই সারাদিনে কি কি করলাম, কেমন? সো গাইজ, যথারীতি আমি চলে এসেছি কিচেনে আর তোমাদের দেখাতে এসেছি আজকের যেরকম মেঘলা ওয়েদার, মানে আজও কিন্তু একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এই রকম ওয়েদারে আমার বাড়িতে খুবই স্পেশাল, যেটা সবাই খেয়ে থাকে আশা করি, এরকমই একটা জিনিস বানানো হয়েছে লাঞ্চে। আরও অনেক কিছু রয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাঞ্চে। ওকে, দেখো এটা হচ্ছে মুসুর ডালের খিচুড়ি, পেঁয়াজ টমেটো দিয়ে বানানো হয়েছে, অমলেট, পটল ভাজা আর আলুর ভর্তা, পাঁপড় ভাজা, আর শেষ পাতে হচ্ছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকে স্পেশাল লাঞ্চ। বৃষ্টি পড়ছে আর খিচুড়ি ডিম ভাজা হবে না সেটা কি হয়? তা তোমরা আজকে কি খেয়েছো এরকম বর্ষা ওয়েদারে? আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো, সেখানে কেমন ওয়েদার কমেন্ট করো, কেমন? চলো এবার লাঞ্চটা করে নিই। তো চলো এবার লাঞ্চটা করে নিই, কারণ ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না খেতে। তো চলো এবারে খাওয়া যাক আজকে স্পেশাল লাঞ্চ। গরম গরম এরকম খিচুড়ি, সঙ্গে ডিম ভাজা, গরম গরম একদম নিয়ে মুখে পুরে দাও। সো গাইস, খুব ভালো খেলাম। আর চলে এসেছি কোথায় জানো? আমার ঘরের ঠাকুর ঘরে। আর এলাম, এই যে জানলা দিয়ে দেখছি বাইরের আবহাওয়া ভীষণ সুন্দর আজকের আবহাওয়া, কালকের মতনই। তো খুব ভালো লাগছে, অনেক দিন বাদে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ফ্যান চালিয়েও বেশিক্ষণ থাকতে পারছি না, ঠান্ডা লাগছে, শীত ধরে যাচ্ছে। তো এক মিনিট তোমাদেরকে ওয়েদারটা দেখাই। তো চলো তোমাদেরকে একটু ওয়েদারটা দেখায়, বাইরের আকাশ কীরকম হয়ে আছে। খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর ওয়েদার। চলো তোমাদের দেখাই। দেখো কি সুন্দর, একটু ব্লার হচ্ছে। হ্যাঁ, এবারে দেখো কি সুন্দর চারপাশটা।
এখন মোটামুটি দুপুরবেলা, দোকান সব বন্ধ, রাস্তাও ওই জন্য ফাঁকা। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। দেখেছো এখনও কিন্তু আকাশে প্রচুর মেঘ করে আছে, এখনও কিন্তু বৃষ্টি হবে, ভালো বৃষ্টি হচ্ছে দুদিন ধরে। এরকম ওয়েদারে ঘুমিয়ে আরাম সব থেকে ভালো লাগে। সারাদিন ল্যাদ খাও, বিছানায় গড়াগড়ি খাও। জল জমেছে এইসব দোকানের ছাদগুলোতে, এখন রাস্তা পুরো ফাঁকা, দুপুরবেলা টাইম, খুব সুন্দর লাগছে। বিকেলবেলাতে ভালোই বৃষ্টি পড়লো। আর এই দেখো কি সুন্দর বেড়ালটা বসে রয়েছে, আমার এত কিউট লাগছে, আমি ওই জন্য বেড়ালেরও একটু ভিডিও নিয়ে নিলাম। তো দেখো আকাশের অবস্থা, এখনও কিন্তু বৃষ্টি ভালোই হবে, একদম আকাশ সেভাবেই রেডি হয়ে আছে। নীল পলিশ পরে নিলাম, অনেকদিন ধরে নীল পলিশ পরা হয়নি। আর এই দেখো আমার নীল পলিশের পিটারা, মেয়ে এদিকে সেলাই নিয়ে বসেছে, এক মনে সেলাই করছে, বাবা এদিকে শুয়ে শুয়ে গান শুনছে। এবার ডিনার করে নেব। তো ডিনারে ওই যে যা খেলাম লাঞ্চে সেটাই, খিচুড়ি আর এখানে আলুর ভর্তা, পটল ভাজা, পাঁপড় ভাজা। হ্যাঁ, এই বেলাতে আর অমলেট খাচ্ছি না, কারণ এগুলো দিয়েই আমার খুব ভালো লাগছে খেতে, সেই জন্য আর অমলেট করলাম না। তো এই ছিল আজকের সারাদিনের আমার খাবারের মেনু, প্লাস সারাদিন আমি কি করলাম সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কীরকম কাটলো এইরকম বর্ষার ওয়েদার, এরকম বৃষ্টির দিনে, আর তোমরা কি খেলে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর খুব শিগগিরই দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।
মা, জোনাকি পোকা ঘরে ঢুকেছে দেখো, আলো নিভিয়ে দিলে কীরকম দেখাচ্ছে জোনাকি পোকা। বর্ষাকালে জোনাকি পোকা ঘরে ঢুকে গেছে, উল্টে গেছে জোনাকি পোকা। এই যে এখান থেকে পিছন থেকে আলোটা জ্বলছে জোনাকি পোকার, দেখো পেছন থেকে আলোটা জ্বলছে জোনাকি পোকার।